আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চট্টগ্রাম পাহাড়তলি চক্ষু হসপিটালে নাকি নেকাব, হিজাব, বোরকা নিষিদ্ধ করা হয়েছে। এখন চিন্তা করতেছি, দেশের অন্য জায়গার মধ্যে করতে করতে আমাদের চট্টগ্রাম পর্যন্ত এই ভাইরাসটা চলে আসছে। বিষয়টা শুনে খুব কষ্ট লাগলো। চট্টগ্রামের নাম শুধু চট্টগ্রামেই না, এটা হচ্ছে বারো আউলিয়ার দেশ। চট্টগ্রাম হচ্ছে বারো আউলিয়ার দেশ। এই জায়গার মধ্যে পর্যন্ত তারা থেমে নেই। তারা দেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম করে ধর্মভীরু মুসলিমদের মনে কষ্ট দিয়ে থাকে। এবারও কিন্তু তার ব্যতিক্রম হলো না। পাহাড়তলি চক্ষু হসপিটালের মধ্যে তারা বোরকা, হিজাব, নেকাব ইত্যাদি সেগুলো নিষিদ্ধ করে দিয়েছে। বিষয়টা শুনে খুব অবাক লাগলো। তারা দেশের অন্য জায়গায় এই কাজগুলো করে। কিছুদিন তারা ব্র্যাক ইউনিভার্সিটি এইসব কর্মকাণ্ড ঘটিয়েছিল। আমরা কিন্তু বিকাশ ইত্যাদি ব্র্যাককে বয়কট করেছিলাম। এখন কি আপনি পাহাড়তলি চক্ষু হসপিটালকে বয়কট করবেন? এরকম বয়কট বয়কট খেলা আর কতদিন চলবে আমাদের? তারা তো থেমে নাই, তারা থেমে নাই, তারা মুসলমানদের মনে আঘাত দিতেই আছে। শ্রোতা, একটা জিনিস চিন্তা করতেছি, দেশের মধ্যে মুসলমানদেরকে কষ্ট দিয়ে তারা কিভাবে মজা পায়, মজাটা কিরকম মজা সেটা আমি তো বুঝতে পারছি না। তাহলে যদি মজাই না হয়, তাহলে বারবার এরা এই কাজগুলো তারা করতেছে কেন? কি জন্য করতেছে? আপনার কাছে কি এগুলোর উত্তর আছে? তারা থেমে নেই, তারা দেশের প্রত্যেকটা উচ্চ স্থানের মধ্যে তারা বসে আছে। তারা সব সময় চিন্তা ফন্দির মধ্যে থাকে যে কিভাবে বাংলাদেশের ধর্মভীরু মুসলমানদেরকে কিভাবে কষ্ট দেওয়া যায়। বিভিন্ন সময় বিভিন্ন রকম ইস্যু তারা তৈরি করে দেশের সাধারণ জনগণকে হয়রান করে, মানুষকে খেপায়, তারপর তারা ভাইরাল হয়। তাদের আগে এরকম কোনো উৎপাত ছিল না, কিন্তু তারা ইদানিং বিভিন্ন ইস্যু বের করে করে তারা ভাইরাল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জনসাধারণের মানুষের মুখে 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 তাদের বার্তা পৌঁছে দিচ্ছে তারা। কি জন্য? তাদের একটা সামনে বড় পরিকল্পনা আছে, যেটা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব খারাপ বয়ে আনবে। বাংলাদেশের সাধারণ প্রজন্মের জন্য খুব খারাপ হতে চলেছে সামনের ভবিষ্যৎ, আমাদের সামনের ভবিষ্যৎ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আপনার ইমানি দায়িত্ব এটা। আপনি যদি শেয়ার না করেন, জিনিসটা প্রচার হবে না। আমরা চট্টগ্রামের মানুষরা পাহাড়তলি চক্ষু হসপিটালকে আমরা অনেক ভালো মনে করতাম। আমরা নির্দ্বিধায় সেখানে গিয়ে আমরা চোখের চিকিৎসা করতাম। এখন কিন্তু তারা তা করার সুযোগ রাখে নাই। কোথায় করবেন, কি করবেন? আপনি অন্ধ হয়ে যাচ্ছেন, আপনি কি চিকিৎসা না করে থাকতে পারবেন? দর্শক শ্রোতা, তারা প্রত্যেকটা জায়গার মধ্যে উচ্চ স্থানের মধ্যে তারা আছে। আমরা তাদের গোলামি করতেছি, আমরা তাদের চাকরি করতেছি, তাদের টাকা দিয়ে আমাদের সংসার চলতেছে, কিন্তু তারা আমাদের দিয়ে খাটিয়ে তারা বড়লোক হয়ে যাচ্ছে এবং ধর্মভীরু মুসলমানদেরকে কষ্ট দিতে থাকে। কোনো মুসলমান এটা মেনে নিতে পারবে না। আমরা বয়কট করতে করতে কি আমরা না খেয়ে মরে যাব নাকি? তারা তো থেমে নাই, আমরা না খেয়ে মরে যাব। আমাদের ধর্মভীরু মুসলমানরা কেন বা কিছু করতেছে? আমরা সবসময় তাদের পণ্যগুলো খেতে বাধ্য, ব্যবহার করতে বাধ্য, ইউজ করতে বাধ্য, কারণ এর বিকল্প আমরা কোনো কিছু পাচ্ছি না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট করে Enam ctg টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।